আমরা এমন একটি পৃথিবীতে এখন আছি যে পৃথিবী আর পাপের ভারটা বহন করতে পারছে না। আমাদের গুনাহের বোঝা মাটির এই ছোট্ট পৃথিবী আর বহন করতে পারছে না। আমাদের কুফরি, আমাদের শিরকি, মুনাফিকি, বিশাল বিশাল কবিরা গুনাহ, এগুলি আর এই পৃথিবীতে করার মতো পৃথিবীর কোনো ধারণ ক্ষমতা, সহ্য ক্ষমতা আর নাই। ও ভাইয়েরা, এই জন্য আমি আজকে সূরা আল ফাজরের 6 নম্বর আয়াত থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত যে আল্লাহ কতগুলো জাতির কথা উল্লেখ করেছেন, এত পাপ তারা করেছে নিজ নিজ এলাকায়, ওই পাপ সহ্য করার মতো আর মাটির ক্ষমতা ছিল না। এটা ওভার হয়ে গেছে, বর্ডার ক্রস করে ফেলেছে, সীমা ছাড়া হয়ে গেছে। যখনই সীমা ছাড়া হয়েছে তখন এই যে বিশ্ব মহাবিশ্বের মালিক, তার যে আইন আছে, যে দণ্ডবিধি আছে, সেই দণ্ডবিধির আওতায় আল্লাহ বিচার করে দিয়েছেন। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আলাম তার, তুমি কি দেখোনি? দেখা বলতে তুমি কি জানতে পাওনি? তুমি কি অন্তর্দৃষ্টি দিয়ে, তোমার কান দিয়ে তুমি কি শুনতে পাওনি যে কি আচরণ, কি পানিশমেন্ট, কি শাস্তি আল্লাহ দিয়েছিলেন আদ জাতিকে? কোন জাতি? আদ জাতি। ইরাম যাতিল ইমাদ, সেই জাতির নাম ছিল এরাম। তারা এক একজন মানুষ ছিল বিল্ডিংয়ের পিলারের মতো সুঠাম দেহি এবং লম্বা, অথবা জাতুল এমাদ মানে সুউচ্চ স্তম্ভ বিশিষ্ট প্রাসাদ নির্মাণকারী জাতি ছিল। وَثَمُودَ الَّذِينَ جَابُوا الصَّخْرَ আরেক জাতি সামুদ, সৌদি আরবে, আদ জাতীয় সৌদি আরবে। আদ জাতির কথা কোরআনে আমরা পড়েছি সারা জীবন, নবীজিও পড়েছেন, কিন্তু দেখতে পাননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রায় 1400 বছর পর্যন্ত সবাই আদ জাতির কথা কোরআনে পড়েছে, কিন্তু কেউ দেখেনি। এই গত শতাব্দীতে এইটা ভালো ভেদি ক্যামেরা দিয়ে স্যাটেলাইট থেকে সৌদি আরবের রাবা আল খালি মরুভূমির নিচে বিশাল এক রাষ্ট্র আবিষ্কার হলো, বালির 80 হাত নিচে। স্যাটেলাইটের ওই মাটি ভেদকারী বালু ভেদকারী ক্যামেরা দিয়ে দেখে খুঁড়ে ওই আদ জাতির অস্তিত্ব মানুষ পেয়েছে কয়েক বছর আগে। আল্লাহু আকবার। কোরআন যে সত্য, আদ জাতির কথা কোরআন বলতেছে বলতেছে, লাস্টে শেষ জমানায়, আমাদের জমানায় এসে এটা প্রকাশ পেল। তো আল্লাহ ওদেরকে ধ্বংস করেছেন। ওরা বলতো মান আশাদ্দু মিন্না কুওয়াহ, আমাদের চেয়ে বেশি শক্তিশালী আবার কে আছে? ঝড় ঝঞ্ঝা আসলে হাতে হাত ধরে বুক পেতে এইভাবে বাধা দিত প্রাচীরের মতো ওরা। আল্লাহ এমন আশ্রে আশ্রে মেরেছেন ওদেরকে। কোরআনে সূরা আল হাক্কার মধ্যে আল্লাহ বলেছেন, কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাওয়িয়াহ। এক একটা মানুষ এত লম্বা, মনে হয় যেন জড় শিকড় সহ উপড়ে পড়া এক একটা খেজুর গাছ পড়ে আছে। আল্লাহ নিজে বলছে, আল্লাহর সাথে পারে কেউ? সামুদ জাতিকে এক বিস্ফোরণ দিয়া, মহা শব্দ দিয়া শেষ করে দিয়েছেন। ফিরআউন যিল আওতাদ, ফেরাউন বহু অজস্র সেনা বেড়া কলা, সেনা ক্যাম্পওয়ালা, অথবা আওতাদ মানে কিলক, তার কাটা, বড় বড় তার কাটা দিয়ে মানুষকে ধরে এনে হাতে মারত, বুকে মারত, পায়ে মারত, কিলক তার কাটা দিয়ে কাঠের সাথে গেঁথে ফেলতো। এত বড় জালিম ছিল। তো তারা যে পাপ করতে করতে, জুলুম করতে করতে, অত্যাচার করতে করতে, আল্লাহর সাথে বেঈমানি, কুফরি, শিরকি, নাস্তিক্যবাদ, মুনাফিকি করতে করতে, আর আল্লাহর বান্দাদের সাথে জুলুম, অত্যাচার, খুন, খারাপি করতে করতে একেবারে সীমা ছাড়িয়ে গেছে। ফাআকসারু ফিহাল ফাসাদ, ফাসাদ একেবারে অতিরিক্ত হয়ে গেছে, করে ফেলেছে ওরা। এইবার আল্লাহ কি করলেন? আর টাইম নেই, আর কি নেই, আর সময় নেই। আমার আব্বা একজন বড় হাফেজ ছিলেন। এখানে পাবনা হাদল একটা জায়গা আছে মনে হয়, কোথায় জানি, পাবনা হাদল একটা জায়গা আছে না, হাদল, হাদল আলিয়া মাদ্রাসা আছে না? আমার পিতা ব্রিটিশ আমলে আলিয়া মাদ্রাসার হাদিসের অধ্যাপক ছিলেন, মুহাদ্দিস ছিলেন। মৌলানা আব্দুস সোবহান সাহেব আপনাদের এই পাবনার সন্তান না, ওনার ওস্তাদ ছিলেন। আমার বাবা ওনার ওস্তাদ ছিলেন। ওনার সাথে দেখা হলে বাবার গল্প করত। 1975-এ বাংলাদেশে যখন, আপনারা তো অনেকেই ছিলেন তখন, আর অধিকাংশ যুবকরা তোমরা ছিলে না, জুলুম অত্যাচার হতে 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 যখন সীমানা শেষ, তো আমার পিতাকে আমি দেখতাম উনি হাফেজ ছিলেন, সারাদিন কোরআন পড়তেন, কোরআন পড়তেন বসে, কোরআন পড়ে এইভাবে কোরআন বন্ধ করে কোরআনটা এভাবে টেবিলের উপর রেখে কতক্ষণ চুপচাপ বসে নোয়াখালীর ভাষায় বলতেন, এরে ইগার আর টাইম নাই রে। কথা বুঝছেন? ইগার মানে এর, এই ব্যক্তির, ইগার আর টাইম নাই মানে এই লোকটার আর সময় নাই। আমি তখন ছোট্ট শিশু, 75 সাল, আমার বয়স এই বাচ্চাদের মতো, কিন্তু আমি আমার আব্বাকে দেখতাম উনি 3 মাস এরকম বলেছেন, প্রায় প্রতিদিনে কোরআন পড়তেন। কোরআনে দেখতেন উনি, এর যে টাইম নাই এটা কোথায় দেখতেন? উনি কোরআনে দেখতেন, কোরআনের আয়াত তো বুঝতেন, বুঝে উনি আইডিয়া করতেন যে এর আর টাইম নেই। 3 মাস বলছে কোরআন পড়ে বন্ধ করে, এরে ইগার আর টাইম নাই। হঠাৎ একদিন আমি শুনলাম, সেদিন মনে হয় বৃহস্পতিবার ছিল, আমি গেছিলাম বেড়াইতাম, আসি বললাম আব্বা আপনার ইগার তো আর নাই, গেছে। বুঝতে পারছেন 1975 সালে কে গেছে এটা তো জানেনই, ঠিক না বে ঠিক? ভাই আমিও যদি জুলুম করতে করতে সীমানার বাইরে যাই, টাইম থাকবো? যেই জুলুম করতে করতে সীমানার বাইরে যায় তার আর টাইম। সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার একটা কঠিন নিয়ম আছে। কি আছে? কঠিন নিয়ম। সীমার বাইরে গেলে, সীমার বাইরে কি অপরাধ হয়ে গেছে 51, মানে 50-এর ঊর্ধ্বে চলে গেছে। আপনি যা জনসেবা করেন, যা পৃথিবীর উপকার করেন, ওটা হয়ে গেছে 49, আর আপনার জুলুম অত্যাচার হয়ে গেছে কত? 51, 52, 53, মানে উপর দিকে চলে গেছে।
তখন রে ইগার আর টাইম নাই রে। তা আমরা তো 15 বছর ভুগতে ভুগতে, বিশেষ করে আমি এগুলি বক্তৃতা বেশি করতাম। আমার একটা আইডিয়া ছিল যে সময় আর বেশি নাই। আমি যখন জেলখানায় ছিলাম, বিএনপির অ্যানি চৌধুরী ভাই, তারপরে আব্দুল সালাম তালুকদার ভাই, তারপরে আপনাদের পাবনার শিমুল বিশ্বাস ভাই, অনেকে ছিলেন আমার সাথে ওই জেলখানায়, অনেক নেতা। ওনারা বলতেন, ভাই হুজুর আপনারা তো অনেক কথা বলেন কোরআন থেকে, কবে মুক্তি? মুক্তি কি আদৌ জীবনে হবে? এই ফ্যাসিবাদ, এই জালিম থেকে আমরা মুক্তি পাবো? তা আমি ওনাদেরকে একটা কথা মুখস্থ করাইছি যে time short, signal down, line clear, train on line. বুঝছেন? এটা রেলের স্টেশন মাস্টাররা বলে, মানে টাইম শর্ট, ট্রেন আসবে সময় বেশি নাই, সিগন্যাল ডাউন, একটা সিগন্যাল ফেলে না ট্রেনের, সিগন্যালটা ডাউন হয়েছে মানে ট্রেন এখন লাইন ক্লিয়ার, এই লাইন দিয়ে এখন ঢুকবে, ট্রেন অন লাইন, ট্রেনটা কি লাইনে। আমি আমার আইডিয়া থেকে আমি কোরআন পড়ে যা বুঝতাম, এইসব মানুষদেরকে আমি এটা মুখস্থ করেছি, time short, signal down, train on line, line clear, train on line. তো আসলে ভুল হয় নাই তো, ঠিক না? মুক্তি ট্রেনটা তো আইছে আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা, তো পৃথিবী এখন আবার ঠিক ফেরাউনের যুগে যেমন পাপ এত বেশি হয়ে গিয়েছিল যে পৃথিবী আর ভার বহন করতে পারছিল না, নূহ আলাইহিস সালামের যুগে ওই অবস্থা হয়েছিল যে অপরাধ আর সৃষ্টিকর্তার সহ্য হচ্ছিল না, পৃথিবী আর এই বোঝা টানতে পারতেছিল না। ঠিক যখনই পাপের বোঝা বেশি হয়ে গেছে, পাপীরা যত বড় ক্ষমতাধর হোক না কেন সৃষ্টিকর্তার মারের সামনে তুলার মতো উড়ে যায়, ঠিক না? ঠিক না? ও ভাইয়েরা, এখন আবার এই পৃথিবী পাপের বোঝা আর নিতে পারছে না। আমরা মুসলিম জাতি, আমাদের কারো সাথে ব্যক্তিগত শত্রুতা নাই, শত্রুতা থাকে না, কারণ নবীদের উম্মতদের এটা বৈশিষ্ট্য না, ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। শত্রুতা হলো কাজের সাথে, তার আমলের সাথে, তার নীতির সাথে, ঠিক না?
যে নীতির বাইরে, ইনসাফের বাইরে, মানবতার বাইরে, যেই আল্লাহর দেয়া পুণ্যের নেক আমলের সীমানার বাইরে যাবে, তার সাথে আমাদের কিছু কথা আছেই। ঠিক না বে ঠিক? অন্যায়কারী যত বড় হোক সে শক্তিহীন, জালিম যত বড় হোক সে কি শক্তিহীন। বাংলাদেশে দেখেছেন না? দেখেছেন তো প্রমাণ। ও ভাইয়েরা, এই জন্য আয়াতগুলি নিয়েছি এইরকম। পৃথিবীতে যে এই যে ভূমিকম্প আসতেছে, বিশাল মাত্রার ভূমিকম্প আসতেছে, বিশ্বব্যাপী এটা ছড়াই যাবে এখন। তো বাংলাদেশ তো মুসলিম দেশ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ভূমিকম্পের ঝাঁকুনি খেয়ে ইমানদাররা অনেক কান্নাকাটি করেছেন আল্লাহর কাছে, অনেক ক্ষমা চেয়েছেন আল্লাহর কাছে। পাপের কারণে ভূমিকম্প আসবে, টেকটনিক প্লেট ঝাঁকুনি দেবে পাপীদেরকে শোধরাবার জন্য, ঠিক নয় কি? আল্লাহর হুকুম আসবে পাপের কারণে, অন্য কোনো কারণ নাই। সামুদ জাতিকে ধ্বংস করেছে পাপে, ফেরাউন জাতিকে ধ্বংস করেছে পাপে, নূহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করেছে পাপে, মহাপ্লাবন দিয়ে ধ্বংস করা হয়েছে পাপের কারণে না পুণ্যের কারণে? নমরুদকে তার দল বল সহ ধ্বংস করা হয়েছে নেক আমলের কারণে নাকি বদ আমলের কারণে? সামুদ জাতির উপরে ভূমিকম্প দিয়ে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেটাও তো পাপের কারণে। এই যুগে যদি ভূমিকম্প ধ্বংসাত্মক হয়, ছোটখাটো ভূমিকম্প এমনি হয়, কিন্তু ধ্বংসাত্মক ভূমিকম্প যেটা আপনার নিজের বিল্ডিংকে গোরস্থান বানিয়ে দেবে বা একটা বিশাল দেশ মহাদেশকে মাটির নিচে তলিয়ে দেবে, লক্ষ লক্ষ মানুষ মেরে দেবে, সেই ভূমিকম্প পাপ ছাড়া কখনো আসে না। বিশ্ব ইতিহাস এটাই। আমাদের ভূতত্ত্ব বিজ্ঞানীরা ওনারা শুধু এক পেশে কথা বলেন, খালি টেকটনিক প্লেট, টেকটনিক প্লেট। আরে বাবারে, এটা বলো, এটার সাথে পাপের কথাও যুক্ত করো, যেটা কোরআনে বলেছে, ঠিক নয় কি? ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। সূরা রুম 42 নম্বর আয়াত।
বিমা কাসাবাত আইদিন নাস, জহারা ছড়িয়ে পড়েছে, প্রকাশ পেয়েছে, প্রাদুর্ভাব হয়েছে ফাসাদ, অশান্তি। অশান্তি কি? ভূমিকম্প এক অশান্তি, তারপর দাবানল এক অশান্তি। আমেরিকার দাবানল দেখেছেন না কিভাবে জ্বলে আগুন, এক অশান্তি। সাইক্লোন, টর্নেডো এক অশান্তি, করোনা মহামারী এক ফাসাদ, এক অশান্তি, ঠিক নয় কি? সামনে আরো ভয়াবহগুলি আসবে। এগুলি সব সৃষ্টিকর্তা নিজে, যিনি এই ভূমিকম্পেরও স্রষ্টা, যিনি দাবানলেরও স্রষ্টা, যিনি সাইক্লোনেরও স্রষ্টা, মহামারীরও স্রষ্টা, স্রষ্টা তো তিনি ছাড়া আর কেউ নাই। আছে? হ্যাঁ, খালিকু কুল্লি শাই, সকল বস্তুর তিনি স্রষ্টা। তো তিনি নিজে বলছেন বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে সব বিপর্যয় আসে মানুষের হাতের কামাইয়ের কারণে। মানে কিসের কারণে? আপনি যদি একটা সিগারেট খান, আপনি নিজের ক্ষতি করলেন, নিজের পরিবারের ক্ষতি করলেন, নিজের বংশের ক্ষতি করলেন, শিশুদের ক্ষতি করলেন, গোটা বিশ্বের ক্ষতি করলেন। একটা ছোট্ট পাপ গোটা বিশ্বকে ক্ষতিগ্রস্ত করে, সেটা যত ছোটই হোক, ঠিক নয় কি? ছোট্ট একটা আগুনের কণা যদি এমন জায়গায় রেখে দেয়া হয় যেখানে হাজার হাজার কলকারখানা, গার্মেন্টস শিল্পের কারখানা আছে, একটাতে আগুন লাগলে আরো একটা লাগবে। ছোট্ট একটা আগুনের কণা ওখানে রেখে দিলে, নিভিয়ে না দিলে কি হবে? আগুন লেগে লাগবে একটাই, জ্বলে যাবে হাজারটা, ঠিক নয় কি? কিন্তু লাগছে কোত্থেকে? ছোট্ট একটা আগুনের কণা। যত বৃহৎ বড় বড় অগ্নিকাণ্ড পৃথিবীতে হয়েছে সব ছোট্ট ছোট্ট অগ্নিকণা থেকেই হয়েছে। ও ভাইয়েরা, এজন্য এখন পৃথিবীতে একটা বিরাট ধ্বংসযজ্ঞ আসবে। তো বাংলাদেশের মানুষ যেহেতু নবীজির উম্মত, আবেগী মানুষ, আল্লাহকে ভয় পায়। ভূমিকম্প কিন্তু এসেই গেছিল আপনাদের দোয়ায়, কান্নাকাটিতে, ইস্তেগফারের কারণে পাপ থেকে অনেকে সরে আসছে। ভূমিকম্প হলো এখন সবচেয়ে বড় প্রধান বক্তা। ভূমিকম্প কি সবচেয়ে বড় বক্তা? আমি কি প্রধান বক্তা? আমার চেয়ে বড় বক্তা হইল ভূমিকম্প। ওই বক্তার কাঁপুনি শুরু করলে, সাইলেন্ট কাঁপুনি শুরু করলে হেদায়েত হবে না এমন পাষণ্ড পৃথিবীতে নাই, ঠিক না বে? ঠিক। দেখলাম তো কিভাবে লাফাই পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন মুখে কিভাবে আসে? হিন্দুরাও পড়ছে এটা, ঠিক না ঠিক? আমার এক জ্যাঠতো ভাই বরিশাল থেকে আর্মি ছিলেন, বরিশাল থেকে স্টিমারে আসতেছেন ঢাকা, তো কাল বৈশাখী ধরছে। এখন এইভাবে রুলিং তো চলছে, কোন সময় ডুবে যায়। এখন মুসলমান তো সবাই দোয়া ইউনুস পড়তেইছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। আমার জ্যাঠাতো ভাই আমারে বলল, জ্যাঠাতো ভাই বুঝেন তো, চাচাতো ভাই আর কি, মানে চাচা বড় হলে আমাদের নোয়াখালীতে ওইটা বলে। আমার বাড়ি লক্ষ্মীপুর জেলা, এখন লক্ষ্মীপুরে পড়েছি। তো এখন আমার ওই চাচাতো ভাই বলতেছে যে আমার সাইডে এক হিন্দু, হিন্দু যে কখন এই দোয়া মুখস্থ করে ফেলছে আমি তো খেয়ালও করি নাই। কয় কিছুক্ষণ পরে যখন এটা রোলিংটা একটু কমলো, কালবৈশাখী একটু থামলো, মুসলিম একটা একটা বেড়ি ধরাইছে ওর সামনে। হিন্দুটাই কয়, ভাই মাপ চাই, ভাই ভাই তোর পায়ে ধরি, তুই এখন এটা খাইস না, এখনো পুরা যায় নাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হিন্দুটাই কইতেছে। সবচেয়ে বড় বক্তা হইল আল্লাহর কিছু সিস্টেম আছে, ধরা আছে, পাকড়াও আছে। যখন এইভাবে মাইকের ওয়াজে কাজ হয় না, তখন ওই বক্তা পাঠাই দেয় আল্লাহ। হ্যাঁ, আমরা যতই বক্তৃতা করি, আমাদের মহিলারা এই যে শার্ট প্যান্ট পরে ঢাকা শহরে ঘুরে, আমরা ওয়াজ করলে কবে মোল্লারা বুঝে কি আর এরা বলবে বা কি, ঠিক না ঠিক? হ্যাঁ, কিন্তু এটা জানে না যে এটা উম্মতে মুহাম্মাদিয়া। চোরের ফোলা চুরি করলে ধরা পড়ে না সহজে, ভালো মানুষের ফোলা যেদিন চুরি করতে যায় ওদিনে ধরা পড়ে, ঠিক না ঠিক? তো তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত। আমেরিকা ইউরোপিয়ানরা ওরা 10 20 30 40 50 বছরও যদি এইভাবে শার্ট প্যান্ট পরে মহিলারা বেড়ায়, ওদের আযাব নাই, কারণ আযাব একসাথে আসবে জাহান্নামের, বুঝেন না? এক ওয়ালাহুম আযাবুম মুকিম, ওদের জন্য শাস্তি যেদিন আল্লাহ ধরবে আর থামাথামি নেই, অনন্ত অনন্ত অনন্তকাল, অনিশেষকাল চলতে থাকবে। এই জন্য একসাথে ধরে। কিন্তু তোমরা তো ভালো মানুষের ফলা, ভালো নবীর উম্মত, ঠিক না? যেদিন অপরাধ করবে সেদিন থেকে ধরা শুরু হইতে পারে, খুব শর্ট টাইমে আল্লাহ ধরবে। এই জন্য এই উম্মতের সাজা হিসেবে হাদিসগুলিতে আসছে যে আমার উম্মতের শাস্তি হবে আল ফিতানু ওয়াল কতলু ওয়াজ জালাজিল, ফিতনায় ফেলবেন আল্লাহ, কতলের মধ্যে ফেলবেন, খুন হবে, ওয়াজ জালাজিল, ভূমিকম্প আসবে এই উম্মতের উপরে। আপনি পরিসংখ্যান দিলে দেখবেন মুসলিম দেশে ভূমিকম্প বেশি হয়, এটা আল্লাহ আমাদের দুনিয়ার ছোট্ট শাস্তি দিয়া জাহান্নাম আর কবরের ভয়াবহ শাস্তি থেকে বাঁচাই দিচ্ছেন। বুঝেন না? পকেটমার যে বাজারে যায়, পকেটমারের সাথে তার রক্ষী বাহিনী থাকে, একটা রক্ষাকারী বাহিনী থাকে 15-20 জন, এটা তার লোক। নির্দেশনা দেওয়া থাকে, যদি ভাই কোনো কারণে ধরা পড়ে যায় তো তোরাই আমারে ঘেরাও করি ধরবি, পাবলিকের দিস না, পাবলিকে পেলে তো মারি ফেলবে। চারপাশে তোরা ঘেরাও করে ধরবি, ঘুষাবি, থাপ্পড় দিবি, চুল ধরি টানবি, ধাক্কা দিবি, যেন পাবলিক বুঝে যে কাম হইছে। যে গ্রুপে ধরছে ওরে আজকে আর বাঁচতে পারবে না। তো আসলে এরা মায়ের তোলে খুব জোরে দেয় আসতে, ঠিক না? পরে দূরে চোখের আড়ালে নিয়ে চা দোকানে ঢুকাইয়া চা খাওয়া। আপন হইলে মাইরটা কড়া দেয় না, তারা তাদের আপন লোক ধরা পড়ছে। তা আমরা তো আল্লাহর আপন লোক, ঠিক না? নবীজির আপন লোক না, আল্লাহর প্রিয় বান্দা না? এন অপরাধ করি ধরা পড়ছি, আল্লাহ কিছু মার দিবেন, কিন্তু ওই রকম না। কিছু মার জাহান্নামের এক সেকেন্ডের আযাবের তুলনায় সারা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যদি কেউ ক্যান্সারে, আলসারে, ভয়াবহ যন্ত্রণাদায়ক রোগে ভোগে, ভূমিকম্পে পিষ্ট হতে থাকে, তারপরও জাহান্নামের এক সেকেন্ডের আযাবের সমান না। ঠিক না বে ঠিক? আর দুনিয়ার সারা দুনিয়ার সমস্ত সুখ যদি কেউ ভোগ করে, যদি জাহান্নামে যায়, তারে আল্লাহ জিজ্ঞাসা করবেন দুনিয়াতে কোনো সুখ পেয়েছিলে কি না? সে বলবে আল্লাহ সুখ কি জিনিস এই শব্দটাই তো আমার জানা নাই। সেকেন্ডে জাহান্নামের যে দুঃখ বেদনা আমার দেহে ঢুকছে, আল্লাহ সুখ কি জিনিস আমার মনেই নেই। তো আল্লাহ তাআলা আমাদেরকে লঘু শাস্তি দিয়া, লঘু দণ্ড দিয়া গুরুদণ্ড থেকে হেফাজত করবেন। এই জন্য ভূমিকম্প আসবে, ভূমিকম্প আসে। অতএব বাঁচার উপায় কি? পাপ বর্জন করা। বাঁচার উপায় কি? পাপ বর্জন করা।